আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার তালের পিঠার কেক। তাহলে চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। নিয়ে নিলাম একটি বল, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়া। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ আটা বা ময়দা। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন খাবার সোডা, ফ্রেশ নারকেল কোড়ানো। এটা যার যার পরিমাণ মতো বেশি কম দিতে পারেন, স্বাদটা বেশি দিলে স্বাদটা বেশি ভালো আসবে। দিয়ে দিচ্ছি আখের গুড়। এ পর্যায়ে দিয়ে দেব 1 কাপ তালের পিউরি। তাল থেকে আমি বের করে নিয়েছি, পুরোটাকে আমি ঢেলে দিচ্ছি এবং মেখে নিচ্ছি। যারা একেবারেই নতুন তালের পিউরি বের করতে পারেন না, তারা আমার ডেসক্রিপশন বক্সে তালের পায়েসের রেসিপি দেওয়া থাকবে, সেটা দেখে নেবেন, তাহলে পারফেক্টলি পেরে যাবেন। এ পর্যায়ে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তালের পিউরি, এর মধ্যে আমি অ্যাড করব, তাহলে এটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমরা অনেকেই আছি তালের পিঠা তৈরি করা অনেক ঝামেলার জন্য তৈরি করতে চাই না। এটা একটি সহজ রেসিপি, খুব সহজেই তৈরি করে নিতে পারবে। চুলোর কাছে বেশি সময় বসে থাকার দরকার হবে না। দেখুন আমার বেটারটা তৈরি করা শেষ। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। আমি অন্য একটি বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি। এই বাটিতে এবার তালের পিউরিটা ঢেলে দিচ্ছি। দেখুন অর্ধেকটা দিয়ে দেব। এর ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। অর্ধেকটা দিয়ে এর ভেতরে আমি একটু আখের গুড় দিয়ে দেব। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা দিবেন, যারা পছন্দ করেন না তাদের না দিলেও হবে। এই যে কিছুটা পরিমাণে, বাকিটুকু এবার দিয়ে তৈরি করে নিলাম। দেখুন এ পর্যায়ে উপর থেকে আমি বাসায় থাকা কয়েকটি কিশমিশ দিয়ে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। দেখুন দেখতে কতটা ভালো লাগতেছে, দেখতে যেমন খেতেও তেমনি হবে। এ পর্যায়ে আমি একটি রাইস কুকারের একটি বোল্টের মধ্যে চুলার আঁচ লো রেখে বসিয়ে দিলাম। তালের বেটারটাকে একটি স্ট্রেনার বসিয়ে তালের বেটারটাকে দিয়ে ঢেকে দিলাম। দেখুন 40 মিনিট পর ফিরে এলাম।
এই যে আমি চেক করে দেখিয়ে নিচ্ছি আপনাদের। যদি কাঁচা থেকে যায় তাহলে এটার মধ্যে আঠা আঠা ভাব আসবে, নরম নরম। এটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, দেখুন বের করে নিলাম। এই যে তৈরি হয়ে গেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। এবার ভালোভাবে আমি দেখিয়ে দিলাম এবং কেটে দেখাচ্ছি আপনাদের। এই যে কেটে নিলাম, এই যে দেখুন কতটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এভাবে কম ঝামেলায় তৈরি করে নিতে পারেন তালের পিঠা কেক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।